হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। কে কুদ্দুস ভাই? কুদ্দুস ভাই না, তাহলে কে আপনি? আব্দুর রহিম। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রহিম ভাই। হ্যাঁ, ও আপনার বাড়ি ও নোয়াখালীর রহিম ভাই। ও আপনি আপনি এবার হজ করতে গেছেন না? আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। আচ্ছা, আপনি নোয়াখালীর একটা কথা কন তো, তিনি হঠাৎ ভয় পেয়ে গেলেন, এটা নোয়াখালীর ভাষায় কি হবে? কি কি হেতে আসম বিচ্ছা স্যামরা খাই উঠছে। আপনি একেবারে অরিজিনাল নোয়াখাইল্লা। আচ্ছা, হজটা ভালো করে করেন, আমার জন্য একটু দোয়া করেন টোরেন, দেশের জন্য দোয়া করেন, আমার জন্য দরকার নাই। হ্যাঁ, ওই যে আর কাশেম চাচার একটু দেন না। ও আচ্ছা, উনি গা ঠিক আছে। হ্যাঁ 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 চাচা, আসসালামু আলাইকুম চাচা। ওই যে কিছু জরুরি খবর তোমার দিয়ে দেয়, আমাদের ওই যে হ্যাঁ প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছে না, হ্যাঁ হ্যাঁ ওই শফিকুল আলম, তুমি ঠিকই ধরছো। শফিকুল আলম সাহেব একটা কথা কইছে, চিটাগং না কোনায় যাইয়া কইছে যে বাংলাদেশকে নাকি সিঙ্গাপুর বানাই দিব। কি কথা ঠিক কইছে চাচা? তুমি তুমি যখন কইছো তাহলে তো তুমিও যখন কইছো ঠিকই আছে। কি বাংলাদেশে সিঙ্গাপুর বানাইব মানে? হ্যাঁ, মানে বাংলাদেশ ছোট হইতে হইতে সিঙ্গাপুরের মতো হয়ে যাইব। ও সিঙ্গাপুর তো অনেক ছোট দেশ শুনছিলাম। হ্যাঁ, ও মানে আমাকে ঢাকা শহরের মতো। হ্যাঁ হ্যাঁ। ওমা, এটা কি গো, তাহলে বাংলাদেশের চতুর্দিকে দখল হয়ে যাব। ওমা, ও হচ্ছে দখল করতে করতে বাংলাদেশে সিঙ্গাপুরের মতো বানা লাগবে। ও মা, এটা যদি হয় তাহলে এটা তো ভালো না। এই সিঙ্গাপুর তো আমরা চাই না চাচা, দেশ ছোট ওই সিঙ্গাপুরের মতো হয়ে যাক না। শফিক সাহেব, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উন্নতি কোনোদিনও করতে পারবে না। হ্যাঁ সেটাই তো দেখতেছি, সেটাই দেখতেছি। যাক, শফিক সাহেবের নিয়ে আর কথা বেশি কই না। তোমার ওই এখন যেটা কথা কইতে, নির্বাচন নিয়ে তো একটা ক্যাচাল লেগে যাইতেছে। হুম, কমু ওই যে তারেক রহমান আছে না, উনি কইছে না এখন, এতদিন কইছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ডিসেম্বরের নির্বাচন, এখন কইছে না ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়া সম্ভব। হ্যাঁ, আবার ওই বেগম খালেদা জিয়া আছেন না, উনিও কইছে দেশের প্রতি পদে পদে গণতন্ত্র ধ্বংস হইতেছে। হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস, মানে নির্বাচন চাইতেছে এখন ডিসেম্বরের আগেই। কিন্তু ওই যে আমাদের প্রধান উপদেষ্টা আবার জাপান চাই কি কইছে এটা জানো নেই? জাপান চাই উনি কইছে একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইতেছে, একটা দল নাকি? হ্যাঁ হ্যাঁ, কি অনেকগুলো দল ডিসেম্বরে নির্বাচন চাইতেছে। হ্যাঁ, ওই যে যারা নির্বাচন চায় না এরা এদের নিবন্ধনই নেই। ও চাচা, এটা তো ভাবি নেই। আচ্ছা আচ্ছা, ও হেগো তো নিবন্ধনই নেই। ওই যে কি কি আছে না, হম, এনসিপিরও তো নিবন্ধন নাই, হেরা নির্বাচন চায় না। হেরা নির্বাচন না চাইলে অসুবিধা কি, নির্বাচন হইব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকই কইছ। কি কইলা?
আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন এই দেশে হবে না। ওরে বাবা রে চাচা, তুমি তো এখনো গরম আছো, মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে হইব। হ্যাঁ না সেটা দেখি, যদি হয় তো ভালো কথা। কিন্তু আরেকটা কথা চাচা, ওই সেনা প্রধানের কথা তো কেউ শুনতেছে না চাচা। ওই যে উনি মাঝে মধ্যে কি হুঙ্কার টুঙ্কার দেয়, এই কইছে আঠারো মাসের মধ্যে নির্বাচন, আগে কইছে, এখন কইছে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত, তারপর করিডোর ফরিডোর নিয়ে অনেক কথা কইছে, ওই মব ভাইলেন্স নিয়ে, সন্ত্রাস নিয়ে বহু কথা, কারো ছাতাও শোনেন না চাচা। উনি কইয়া এটা বাতাসে মিলেই দিছে, মিলে গেছে। না কেউ না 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 এনসিপি তো ওনার কথা শুনতেই নারাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ আবার কইতেছে সেনা প্রধান আর আমাদের প্রধান উপদেষ্টা আছে না, দুই প্রধান এক হইয়া নাকি যোগসাজশ এইগুলা কয়। হ্যাঁ এখন হাসা মিশা জানি না চাচা, কিন্তু তোমারটা জানাইলাম আর কি। মানে সেনার প্রধানটা ইঙ্গিত দেয় তুমি এইভাবে কথা বলো, আবার সেনার প্রধান ইঙ্গিত দেয় প্রধান উপদেষ্টা আপনি পদত্যাগের একটা নাটক করেন, আমরা এনে গরম গরম কথা কম। হ্যাঁ নাইলে সেনা প্রধান এত হুঙ্কার টুঙ্কার দেয়, কিন্তু কেউ তো কিছু শুনে না, বা কোনো কিছু বাস্তবায়ন হয় না। না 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 না, ওই অ্যাজ ইউজুয়াল মারামারি কাটা কাটি জ্বালাও পোড়াও চলতেই আছে। হ্যাঁ, প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ওই যে, হ্যাঁ হ্যাঁ কি কইলে, প্রধান উপদেষ্টা জাপান সফর থেকে হয়তো অনেক টাকা লইয়া আইবে। কি শূন্য হাতে আইব চাচা? না না, তবু আমাদের প্রধান উপদেষ্টা একটা আনবে আনবে হয়তো অনেক। কি কি কইলা, উনি ওনার গ্রামীণ ব্যাংক এনজিওর জন্য টাকা পয়সা আনব। ওরে চাচা, এমনি তো ভেজাল আছে। আচ্ছা উনি যে এত বিদেশ সফর করে তাহলে কি হয়েছে, দেশের জন্য কিছু আনে না? ওমা, এটা কি কইলে, ওনার এনজিওর জন্য টাকা আনে বিদেশ থেকে চাইছে, তাহলে দেশের মানুষ, ও উনি এত ঘন ঘন এলেই বিদেশে যায়। আচ্ছা আচ্ছা, দেশে কি কইলাম, দেশে একটিও বিনিয়োগ হয় না, কথা তো সত্য। ও কি ওনার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফাউন্ডেশন, ওই ফাউন্ডেশন সেই ফাউন্ডেশন, এগুলোর উন্নতি হইতেছে। ওমা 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 ওমা, কও কি? না উনি তো দেশের প্রধান উপদেষ্টা, দেশের প্রধান উপদেষ্টা কি, দেশের প্রধান উপদেষ্টা হইলেও দেশের জন্য উনি কিছুই ভাবে না। ও চাচা, এটা তো তুমি মারাত্মক সিরিয়াস কথা কই দেয়া। হ্যাঁ না না, এটা হইলে তো হইতে পারে না। ওন এই কথার ব্যাপারে তুমি কিছু কও চাচা। দুই প্রধান, সেনা প্রধান আর ওই যে প্রধান উপদেষ্টা, প্রধান সেনাপতি আর প্রধান উপদেষ্টা, হ্যাঁ এর মধ্যে মিল মহব্বত আছে।
দেখ, আমরা এগুলো চিন্তা করতে চাই না। আমরা ওই সেনাপ্রধান যে হুঙ্কার টুঙ্কার দেয় মাঝে মধ্যে, এগুলো দেশের ভালোর জন্য, দেশের মানুষ তো অনেক প্রশংসা করছে ওনার, কিন্তু কেউ কিছু মানতে রাজি না। ওনার কথা ওই এক কান দিয়ে ঢুকাইছে আর এক কান দিয়ে বাইরে ফিরে এলেছে। যাক, আমরা চাই ভালো কিছু হোক। সেনাপ্রধান যেটা কইছে যে ওই ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এখন তারেক রহমান কইছে যে ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব। হ্যাঁ, এটা সম্ভব, এটা দেশবাসী তো চাইতেছে নির্বাচন একটা হোক, দিতে চাই না। চাচা চাচা তোমার জানাম, ওই যে রহিম ভাই, রহিম ভাই ফোন ধরলো না, রহিম ভাইয়ের দিকে একটু খেয়াল টেয়াল রাখো, নোয়াখালীর কে কে হ্যাঁ হজ করতে আইসে এগুলোকে একটু যোগাযোগ করে, কিন্তু নোয়াখালীর ওখানে বিশেষ গুরুত্ব দেওয়ার দরকার নাই, মানে বাংলাদেশ থেকে যারা যারা হজ করতে গেছে তাদের দিকে একটু খেয়াল রাখবে। হ্যাঁ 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 চাচা ঠিক আছে, ঠিক আছে, ওকে চাচা, হুম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।